একজন নাতি বা নাতনির কাছে সবচেয়ে গৌরবময় জায়গা বা বাবা মায়ের কাছে একটি বাচ্চার সবচেকে ভালো জায়গা হচ্ছে নিজের চোখে যেন দাদু দেখে যায় তুই নিজের পায়ে দাঁড়িয়েছিস এবং তোর খুব আনন্দ হবে যদি তুই এটাতে একবারে সফল হোস এবং তোর ইনকামের যদি একটি মিষ্টি বা একটি যা খুশি মানে তুই সাকসেস হয়েছি এইটুকু দেখে গেলে হলো আর যদি একটু মুহূর্ত খাওয়াতে পারিস তো তাহলে একদম শোনাই সহকার এক স্বর্গ নরক সবই এইখানে আছে জাহিন্দ বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেড আপনারা হাজির প্রে ডিফেন্স একাডেমিতে বন্ধুরা একদম টার্গেটিং জব যেখানে একটি স্টুডেন্ট যোগ্যতার ভিত্তিতে মাত্র ছয় থেকে আট মাসে নিজের কেরিয়ার করতে পারে এবং এখানে যে স্যালারিটা দেয় সেন্ট্রাল গভর্নমেন্টের যথেষ্ট ভালো অর্থাৎ সেই স্যালারি দিয়ে তার ফ্যামিলি খুব ভালো রকম সুখে থাকতে পারে আবারও বলছি আজকের আমাদের সুন্দরবন থেকে অর্থাৎ আমার জন্মস্থান ও সুন্দরবন আপনারা জানেন সেই সুন্দরবন থেকে আমাদের একটি বোন এসেছে সেখান থেকে এবং সাথে সাথে আবারও বলি বোনের সাথে আজকের ওর দাদু এসেছে অর্থাৎ ওর দাদু মানে আমাদের সকলের দাদু ভীষণ আনন্দ কেননা আমি আজ থেকে মাত্র দু বছর আগে আমি আমার দাদুকে হারিয়েছি এবং সত্যি বলতে খুব মিস করি আমার দাদু খুবই ভালো ছিল এবং আমার দাদু আমাদের প্রত্যেককে প্রচুর সাপোর্ট করতে সারাদিন যেখানেই থাকতাম রাত্রে গিয়ে ওনাকে দেখে আসতাম এখন সেটি আমি গিয়ে দেখে আসি তো এই মানুষগুলো আমাদেরকে অনেক যত্ন সহকারে আদরের সঙ্গে আমাদেরকে করে তো যাই হোক নমস্কার দাদু আপনি ভালো আছেন দাদু বাড়িতে কে কে আছে বাড়িতে না কে থাকে ওখানটা আর ছেলেরা সব বাইরে থাকে একটা দুর্ঘটনা ঘটেছে আমাকে বলছিলেন আচ্ছা যে ওর বাবা সম্পর্কে আপনার জামাই পার হ্যাঁ হ্যাঁ অন্য কিছু ঘটে কারেন্টে ওই টিভি আছে টিভিটা একটু চলে তাই আর সকালে উঠে টিভিটা আমার মেয়ে বলে টিভিটা হয়তো দোকানে নিয়ে যেতে হবে ওই কানে একবার শুনেছি যে দোকান নিয়ে যেতাম বলে দোকানে যাবো কান আমি দেখতেছি বলে ওই মেয়ে আর কারেন্ট আর্থিংয়ে ধরেছি আর্থিং টিপটি আর বৃষ্টি পড়তে কেউ নেই ওনার চার ভাই কেউ ছিল না বাড়িতে আপনার জামাইরা চার ভাই ছিল হ্যাঁ চার ভাই জামাই আমার জামাইটা ছোট আর তিন ভাই ছিল যে সব চাষের সময় ছোটে সব যে চার বৃষ্টি হচ্ছে কেউ বার হয়নি লাঠি হিসেবে কেন একটা হয় বার হয়নি যার পালে ও যা টাইমে ধরে ছিল ঠিক যদি ছেলেপুলো বা কোনো ইয়ে যদি লাইন থাকতো তো বেঁচে যেত কিন্তু কেউ ছিল পড়ে যে তারপরে

মনিষা অধিকারী মনিষা অধিকারী ফ্যামিলি কন্ডিশন খুব ভালো রকম জানিস মা বাইরে কাজ করে তোর একটি ছোট ভাই আছে দাদু অলরেডি 72 হয়ে গেছে তা একজন নাতি বা নাতির কাছে সবথেকে গরমময় জায়গা বা বাবা মায়ের কাছে একটি পাঁচচার সবথেকে ভালো জায়গা হচ্ছে নিজের চোখে জানো দাদু দেখে যায় তুই নিজের পায়ে দাঁড়িয়েছিস এবং তোর খুব আনন্দ হবে যদি তুই এটাতে একবারে সফল হোস এবং তোর ইনকামে যদি একটি মিষ্টি বা একটি যা খুশি মানে তুই সাকসেস হয়েছি এইটুকু দেখে গেলে হলো আর যদি এক মুহূর্ত খাওয়াতে পারিস তো তাহলে একদম সোনাই সহকার দেখ স্বর্গ নরক সবই এইখানে আছে মানে আমরা যারা গার্জেন পক্ষ থাকি তো আমরা সব সময় চাই আমাদের বাচ্চারা তারা আমরা সুস্থ থাকাকালীন তারা যেন নিজের পায়ে দাঁড়িয়ে যায় তোকেও সেই দায়িত্বটা নিতে হবে মা বেশি দিন কিন্তু বাইরে কাজ করতে পারবে না প্রত্যেকটা মানুষের একটা বয়স আছে তোমার বাড়ি অনেক দূর সেখান থেকে তোমার মা কিন্তু অলরেডি বাড়িও ছেড়েছে শুধু তোমাদেরকে মানুষ করার জন্য এইটুকু বুঝতে হবে তোমাকে আর সেই মতো তোমাকে নিজেকে রেডি করতে হবে এবং এই পুরো রেডিটা অনলি সিক্স সেভেন মান্থের মধ্যে করতে হবে করলে তুমি এবারে পাবে নচে ফের নেক্সট ইয়ারে যাবে নেক্সট ইয়ার মানে আবার তোমার এক বছর বেড়ে যাবে মানে ষোলো আঠেরো মাস বা দু বছর হয়ে যাবে তো তোমার আঠেরো প্লাস হয়ে গেছে বেটা

আমরা আবারও বলি এই কটা বই একটু বাচ্চাকে সঠিকভাবে যদি গাইড করে দিই ও পাশ করলেই চাকরি হবে পাশ করলে মেডিকেল ফিট থাকলে মেজারমেন্ট ফিট থাকলে সাকসেস হবে আর এগুলো না থাকলে হবে ঠিক আছে ওকে বেটা ভালো থাকিস আর অবশ্যই বলছি স্পেশালি নিজের দায়িত্ব নিজে নিতে হয় একটা কথাই আছে না অনলি ইউ ক্যান চেঞ্জ ইউর লাইফ তুমি পারো তোমার ভাগ্যকে পরিবর্তন করো আবারও বলছি কেউ কারোর ভাগ্য পরিবর্তন করতে পারে না নিজের অভ্যাসটাকে পরিবর্তন করো ভাগ্য এমনি পরিবর্তন ঠিক আছে জয় হেদ